আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি আপনাদের বলবো যে আপনারা যারা হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন, এখন আপনারা কিন্তু হাঙ্গেরি নিয়ে অনেকেই জানতে চাচ্ছিলেন বর্তমান হাঙ্গেরির ওয়ার্ক পারমিট বেরোচ্ছে কিনা, বর্তমান সময় কি হাঙ্গেরিতে যাওয়া যাচ্ছে কিনা, বা আপনারা যারা বর্তমানে হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন কতটা সময় লাগতে পারে। হাঙ্গেরি নিয়ে কিন্তু অনেকে অনেক আপডেট জানতে চাচ্ছেন, অনেকে আপডেট জানতে চাচ্ছেন যে বর্তমানে হাঙ্গেরির কি অবস্থা। তো আজকে কিন্তু হাঙ্গেরি সম্পর্কে বলবো, বর্তমান সময়ে আর কি কি অবস্থা হাঙ্গেরির, ভিসা হচ্ছে কিনা, সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখন কথা হচ্ছে যে বর্তমান সময়ে হাঙ্গেরিতে আপনারা যারা যেতে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে, হাঙ্গেরিতে কিন্তু এখন ভিসা দিচ্ছে এবং হাঙ্গেরিতে কিন্তু আপনার যেই ফাইল প্রসেসিং এটা কিন্তু এখন সব এজেন্সিরা বা দালালরা তারা কিন্তু করতেছে। এখন অনেকেই দেখা যায় অনেক কোনো অনেকে এজেন্সি দেখা যায় যে হাঙ্গেরি নিয়ে কাজ করতেছে অনেক সময় ধরে, তারা কিন্তু এখন লোক পাঠাইতে পারতেছে, তারা কিন্তু হাঙ্গেরি ভিসা পাইতেছে, অনেকেই কিন্তু হাঙ্গেরিতে যাচ্ছে। এখন হাঙ্গেরিতে আবার অনেকেই কিন্তু যেতে পারছে না, এর কারণ হচ্ছে অনেকেই দেখা যায় কাগজপত্র নিয়ে কাগজপত্রের সমস্যা আছে, অনেকে অনেকেই এজেন্সির সমস্যা আছে, এজেন্সি ঠিক মতন কাজ করতেছেন, এর জন্য কিন্তু হাঙ্গেরিতে অনেকে যেতে পারছে পারতেছেন না। কিন্তু আপনারা অনেক বেশিরভাগ মানুষ বলতেছেন যে ভাই হাঙ্গেরিতে কি অনেকে যেতে পারতেছে, কিন্তু আমি অনেক আগে টাকা পয়সা জমা দিয়েছি এজেন্ট এজেন্সির কাছে, এখন আমি যেতে পারিনি কেন? আসলে এটা কিন্তু মূল বিষয় হচ্ছে আপনার এজেন্সি জানে কেন আপনার কাগজপত্র হয়, মানে আপনি জমা দিয়েছেন, টাকা পয়সা জমা দিয়েছেন কেন হয় নাই, এটা কিন্তু এজেন্সি ভালো জানে। কারণ এজেন্সি কিন্তু আপনার ফাইল নিয়ে কাজ করে, তারা কাজ করে, আপনি কিন্তু কাজ করেন না, এবং তারা কিন্তু অনেক কিছু আপনার কাছে লুকিয়ে থাকে যা আপনি আজকে জানবেন না। এখন যদি কোনো সমস্যাও হয়ে থাকে বা তারা যদি ফেক ওয়ার্ক পারমিট বা আপনার ফাইল প্রসেসিং যদি তারা ঠিক মতো না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ছয় মাস থেকে এক বছর সময়ের বেশিও লেগে যাবে, আপনার কাজ হবে না। তারা যদি কাজ না করে তাহলে আপনার তো কাজ হবে না। আর বর্তমান সময়ে হাঙ্গেরি কিন্তু ফ্লাইট হচ্ছে, অনেকে বাংলাদেশ থেকে যাচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে হাঙ্গেরিতে যেতে বর্তমানে কিন্তু ছয় মাস থেকে এক বছর সময় লাগতে পারে, যারা আপনারা যাবেন ছয় মাস থেকে এক বছর সময় লাগতে পারে। আপনার যারা আপনার যারা এইট পাস প্লাস আছেন তারা কিন্তু অনেকগুলি ছোট ছোট কাজে সেখানে যেতে পারেন। হেল্পার পদে যারা যেতে চান তারা কিন্তু এইট পাস প্লাস হলেই হবে, তারা এইট পাস শুধু থাকলেই হবে, তারা কিন্তু এটা কাজ করতে পারবেন। এছাড়াও হাঙ্গেরিতে অনেক কাজের সুযোগ রয়েছে বর্তমানে, কিন্তু হাঙ্গেরির হাঙ্গেরিতে প্রচুর পরিমাণ কর্মী নিবে হাঙ্গেরিতে বর্তমান সময়ে। আপনারা যারা যেতে যাচ্ছেন তাহলে তারা কিন্তু আপনারা ভালো করে ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনারা ফাইল জমা দিতে পারেন।
বর্তমান সময়ে বারো তেরো লাখ টাকার মতন নিতেছে, কোনো এজেন্সি বারো লাখ নিতেছে, কোনো এজেন্সি তেরো লাখ নিতেছে। এটা যেহেতু একটা সেনজেন দেশ, এখানে যাওয়ার পরে আপনারা ইউরোপের যেসব সেনজেন দেশ আছে সবগুলিতে কিন্তু অটোমেটিক যেতে পারবেন, আপনাদের কোনো আর ভিসার প্রয়োজন নেই। সব সব সেনজেন দেশে কিন্তু আপনি ঘুরে বেড়াইতে পারবেন। এটা কিন্তু এখানে সেনজেন দেশের জন্য একটা ভালো ভালো একটা ব্যবস্থা আর কি। তো নন সেনজেন যেসব দেশ আছে আর সেনজেন যেসব দেশ আছে, এই দুইটার মধ্যে কিন্তু আপনার ভিসা পাইতে একটা ডিফারেন্স হয়। যেমন আপনার সেনজেন যেসব দেশ আছে এগুলিতে যেতে হলে কিন্তু আপনার দেখা যায় যে সেনজেন দেশে ছয় মাস থেকে এক বছর সময় কিন্তু আপনার অপেক্ষা করতে হয় ভিসা পাওয়ার জন্য। নন নন সেনজেন যেসব দেশ আছে এগুলি থেকে এক মাস থেকে আপনার ছয় মাস পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হয়। হাঙ্গেরিতে আপনারা যারা যাবেন তারা কিন্তু অনেকগুলি কাজে কাজে যেতে পারবেন। তো সবাইকে এটা বলে নিই, হাঙ্গেরি এখন খোলা, এখন কিন্তু ভিসা দিচ্ছে, ওয়ার্ক পারমিট পাওয়া যাচ্ছে। আপনি যদি কোনো ভালো এজেন্সি ধরতে পারেন তাহলে কিন্তু তাদের মাধ্যমে যদি ফাইল জমা দেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই অল্প সময়ে যেতে পারবেন হাঙ্গেরিতে। তাও কিন্তু আপনার ছয় মাসের মতন সময় লাগতে হবে, লাগবে। ছয় মাস হাতে সময় রেখে ছয় মাস ছয় মাস থেকে এক বছর তারপর কিন্তু আপনি ফাইল জমা দিতে পারেন। তো এরপরে হাঙ্গেরি সম্পর্কে যদি কোনো আপডেট আমি জানি সবার আগে আপনাদের জানাবো। এখন আপনাদের বললাম যে হাঙ্গেরি কিন্তু চালু আছে, আপনারা যদি যেতে চান তাহলে হাঙ্গেরি হাঙ্গেরি যাওয়া কিন্তু আপনাদের জন্য ভালো হইতে পারে। তো চেষ্টা করে দেখতে পারেন হাঙ্গেরিতে যাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাঙ্গেরি হাঙ্গেরির নতুন কোনো আপডেট আসলে সবার আগে জানানোর চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।